হ্যালো দর্শক, আজকে আমরা আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার ষোলুয়া ইউনিয়নে ষোলুয়া গ্রামে। এখানে এসে দেখছি যে আমাদের এই যে রাজশাহীটা হচ্ছে আমের জন্য বিখ্যাত। এখানে সারা বাংলাদেশের আমের চাহিদা পূরণ করা হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যখন আমাদের আমের সিজনটা থাকে। কিন্তু দেখেন এই যে আমাদের এখানে শতবর্ষী আমের গাছগুলো আছে, এগুলাতে একটা সময় প্রচুর আম ধরতো, এখনো হয়, কিন্তু কিন্তু হচ্ছে এখন হচ্ছে আমের যে দাম, তাতে হচ্ছে আমাদের কৃষক ভাইরা যারা আছে তারা হচ্ছে আমের ন্যায্য মূল্যটা পাচ্ছে না। সেই কারণে আমের গাছগুলো কেটে দিচ্ছে। এবং এখানে আমার কৃষক যে ভাই আছে, গাছের যে মালিক, ওনার সাথে কথা হয়েছে, বলছে যে আমাদের এই আমগুলোর আমরা ন্যায্য মূল্য না পাওয়ার কারণে আমের গাছগুলো কেটে ফেলছে। এখানে পুকুর চাষ হবে, এই জায়গাটা পুকুর করা হবে পুকুরের পাশে। এখানে এখন আমাদের রাজশাহীতে কৃষকরা ন্যায্য মূল্য না পাওয়ার কারণে পুকুর চাষের দিকে, মাছ চাষের দিকে আগ্রহ হচ্ছে। সেখানে মাছের এখন বর্তমান বাজার ভালো এবং সারা দেশে আমাদের উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে দেশের মাছের চাহিদা পূরণ করা হচ্ছে। চলুন আমরা ওই যে গাছ কাটছে ওনার সাথে একটু সাক্ষাৎকার নিই, দেখি কি বলে কাকা। কাকা, এই যে আপনারা গাছগুলো কাটছেন, কি কারণে কাটছেন?
বলেন তো ভাই, বলেন তো।
গাছগুলো কাটছেন, এটা কি কারণে কাটছেন?
যে ভাই, আমার এই গাছের এই এলাকাতে আম টাম হয় না, আবহাওয়া খারাপ।
না, এই গাছগুলো তো রাজশাহীতে হচ্ছে, রাজশাহীতে যে আমের চাহিদা সারা বাংলাদেশে তো রাজশাহী থেকেই হচ্ছে এটা পূরণ করা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলাই কি এখন আম পাওয়া যাচ্ছে না ঠিক মতো?
আম পাওয়া যাচ্ছে না, পোকাতে ধরেন পোকা টোকা লেগে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এর জন্য যে সামনে আবার পুকুর কাটলে পুকুরে আমের মাছের দাম বেশি।
মানে এখন আমাদের আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে এই যে রাজশাহী জেলার আমের হচ্ছে পরিমাণটা কমে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে তো চাষি ভাই যারা আছে তারা তো ন্যায্য মূল্যটা আমের পায় না, তাই না?
না ন্যায্য মূল্য পায় না, আবার ধরেন আম অনেক নষ্ট হয়ে যাচ্ছে পোকা টোকা লেগে।
আম নষ্ট হয়ে যাচ্ছে, ন্যায্য মূল্য পাচ্ছে না, তাতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর সে কারণে আমের গাছগুলো কাটা হচ্ছে।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, আমের গাছ।
তো দেখছেন দর্শকরা যে আমাদের রাজশাহীতে ন্যায্য মূল্য এবং হচ্ছে আবহাওয়া খারাপ হওয়ার কারণে কৃষকরা দাম না পাওয়ায় আমের গাছগুলো নিধন করা হচ্ছে। এটা একটা পরিবেশের খারাপ একটা বিরূপ প্রভাব পড়তে পারে। তো বাংলাদেশে যারা আছে আম যারা ক্রেতা এবং যারা হচ্ছে বিজনেসম্যান যারা আছে, যারা আম নিয়ে কাজ করে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যাতে এই চাষি ভাইরা কখনো লসের মুখে না পড়ে, সবাই যাতে ন্যায্য মূল্য দেয় এবং রাজশাহীর যে আমের যে একটা এখান থেকে বৃহৎ উৎপাদন হয় এইটা যাতে ধরে রাখে। সবাইকে ধন্যবাদ। আশা রাখছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।